হাই হ্যালো, সবাই কেমন আছো? সেদিন বেরিয়েছিলাম আমরা মা শ্যামা সুন্দরীর কাছে যাব বলে। তো এখানে মেট্রোর কাছে সবাই আমরা মিট করে নিয়েছিলাম। আমাদের বলা হয়েছিল যে সবাই একই কালারের ড্রেস আপ পরতে হবে। তো এখানে আমাদের যে মেন স্যার ছিল সে নিজেই আলাদা কালার পরেছিল। তো আমরা আর বাকি সবাই মোটামুটি রেড কালারের ড্রেস পরে গেছিলাম। আমি তো শাড়ি পরে গেছিলাম। আমরা গ্রীস পার্কে নেমে সেখান থেকে অটোতে পাঁচ থেকে সাত মিনিট লাগে, তারপর আমরা নামলাম। এবার যাব মায়ের কাছে। তো এখানে আমরা মায়ের প্রসাদ, মায়ের প্রিয় খাবার ডেয়ারি মিল্ক, মাজা, ফুলের মালা সব কিছুই ওরা রেডি করে আমাদেরকে দিয়ে দিয়েছে। এবারে আমরা যাব ভিতরে। মোটামুটি সবাই চলে গেছে, আমি, দিদি, ঝঙ্কার, দাদা এখনও যেতে পারেনি। তো এবার আমরা ভিতরে যাই, দেখি, তোমাদেরকেও দেখাবো।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, তারা তুই ছাড়া কি।
আমরা গিয়ে দেখি এখানে একটা বিয়ে হচ্ছিল, জবা ফুলের মালা পরে বিয়ে দেখলাম। আর আমি এখানে ফুল বেলপাতা জল ঢেলে বাবার কাছে নিজের মনের ইচ্ছে প্রকাশ করলাম। আর স্যার বলছিল যে নন্দীর কানে কানে বলতে যে আমার কি ইচ্ছে আছে, তো আমি সেটাও বলেছি। আমরা সবাই সবার মতো বাবার মাথায় ফুল বেলপাতা জল ঢেলে নিয়েছি। মায়ের সামনে অনেকক্ষণ বসে মায়ের চোখের দিকে তাকিয়ে যেন নিজেদেরকে কোথায় হারিয়ে ফেলেছি। এত ভালো লাগছিল যে না আসলে বুঝতে পারবে না। তো যারা যারা আসুনি এখনও তারা আসতে পারো। নেক্সট মন্দির আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পরের ভিডিওতে দেখতে হবে। তো চলো, টাটা।